আইপিএলে কিছুই শিখার নেই মোস্তাফিজের, এমনই মন্তব্য করে জালাল ইউনুস। মোস্তাফিজুর রহমানের শেখার অধ্যায় শেষ হয়ে গেছে, ipl খেলে তার আর শেখার কিছু নেই বলে মন্তব্য করেছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। মোস্তাফিজের কাছ থেকে বরং আইপিএলের খেলোয়াড়রা শিখতে পারেন বলে মত তার। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ সামনে রেখে ipl থেকে মোস্তাফিজকে ফেরানো ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ বলে জানিয়েছেন তিনি। আইপিএলে এবার চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন মোস্তাফিজ। শুরু থেকে ভালো খেলে বাহাতি পেসার, পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়েছেন তিনি। তবে পুরো ipl তাকে খেলার অনুমতি দিচ্ছে না বিসিবি। এক মে পর্যন্ত খেলে দেশে ফিরবেন দোসরা মে এবং তেসরা মে চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে খেলার কথা তার। টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলা জিম্বাবুয়ের থেকে ipl খেলা ভালো হতো কিনা এই প্রশ্ন উঠছে বুধবার মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এই ব্যাপারে প্রশ্ন করা হলে জালাল ইউনুস ঝাঁঝালো কণ্ঠে দেন প্রতিক্রিয়া, মোস্তাফিজের আইপিএলে খেলে শেখার কিছু নেই, মোস্তাফিজের শেখার সময় পার হয়ে গেছে, বরং মোস্তাফিজের থেকে শিখতে পারে ipl খেলোয়াড়রা, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। মোস্তাফিজের কাছে পেলে অন্যদের সুবিধা হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ।